আসসালামু আলাইকুম। আমরা একটি ফুটেজ নিয়ে কথা বলতে চাই। আমরা দেখেছি গতকালকে বেশ আলোচিত বা আলোড়ন সৃষ্টি করেছে একটি ফুটেজ, যে ইন্ডিয়ান একজন অ্যাক্টর, ইন্ডিয়ার সাউন্ড সাউথ ইন্ডাস্ট্রির একজন নায়ক, তামিল সাইটের সুপারস্টার, যিনি গত কয়েক মাস আগে একটি রাজনৈতিক দল গঠন করেছেন এবং সেই দলের প্রধান তিনি। তিনি রাজনীতির উদ্দেশ্য হাসিলের জন্য তিনি কখনো মন্দিরে, তিনি একজন খ্রিস্টান খ্রিস্টান ধর্মের নায়ক, তবে তিনি যেহেতু ইন্ডিয়াতে বসবাস করেন, সেখানে সবচেয়ে বেশি মুসলমান এবং হিন্দুরা বসবাস করে। তিনি কিছু সময় আগে, কিছুদিন আগেও তিনি মন্দিরে গিয়ে চলে মন্দিরে গিয়ে এসেছেন এবং রমজান আসার পরে তিনি গতকালকে কিছু মুসলমানদের সাথে ইফতার করেছেন, মাথায় টুপি দিয়ে নামাজও পড়েছেন। এই দৃশ্য দেখে আমাদের কিছু মুসলমান ভাই মুসলমান ভাইরা উল্লাস শুরু করে দিয়েছেন, তিনি নাকি মুসলমান হয়েছেন। কিছু মানুষ জেনেও যে এটা প্রচার করছে যে তিনি এখনো অন্য ধর্মের রয়েছেন, কিন্তু যে ইফতার করার কারণে তাদের ওনার প্রতিও নাকি সম্মান তৈরি হয়ে গেছে। অথচ সেই নায়ক তিনি কয়েকদিন পর পর মুভি তৈরি করেন, সেখানে ইসলাম ইসলামিক মানুষদেরকে জঙ্গি সাজিয়ে, যারা ভিলেন তাদেরকে জঙ্গি সাজিয়ে প্রচার করেন এবং জঙ্গি বানান। এরকম মানুষ ভিলেন তাদেরকেই তৈরি করা হয় যারা ইসলামিক, এরকম প্রচার করেছে সেই বিজয় থালাপতি। অথচ ইফতার করার কারণে মুসলমানদের আবেগ দাঁড়িয়ে গিয়েছে। এই এই বিজয় থালাপতি ইফতার করার কারণে ইসলামের কি এমন ফায়দা হয়েছে? ইসলামের তো কোনো তেমন কোনো ফায়দা হয় নাই। সে যদি মুসলমানও হয়ে যায়, তাকে নিয়ে এত হই হুল্লাড় করার তো কিছু নাই। এসব জিনিসে ইসলামকে খুব চিপ করে চিপ করে তুলে, সস্তা বানিয়ে দেয়। কারণ এই বিজয় থালাপতির মতো যদি আরো একশো কোটি মানুষ মুসলমান মুসলমান হয়ে যায়, ইসলামের তেমন লাভ হবে না। আবার তারা যদি আবার খ্রিস্টানও দেখে যায়, ইসলামের কোনো ক্ষতি হবে না। ইসলাম যেরকম আছে ঠিক সেরকমই থাকবে। কিন্তু এই যে কালচার, কিছু হলেই কেউ কোনো বিধর্মী কোথাও গেলে আমাদের মতো হুজুরদেরও আলেমুলামাদেরও যে আবেগ দাঁড়িয়ে যায়, এসব প্রচার দুমসে প্রচার করা শুরু করে দেয়, এসব ইসলামকে সস্তা বানিয়ে দেয়, খুব ছোট করে দেয়। তাই আমরা এসব থেকে এড়িয়ে থাকবো, এসবকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করব। যেই যাই করুক, এসব নিয়ে এত বেশি আলোচনা করার দরকার নাই। ইসলামের সম্মান আছে, থাকবে। ইসলামকে কেউ কখনো ছোট করতে পারবে না। আর কোনো এই বিজয় থালাপতি থেকেও বড় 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 মাপের মানুষরাও মুসলমান আছেন, তাতে কি হলো? মুসলমান তো মুসলমানের সম্মান মুসলমানের জায়গায় আছে, কেউ এটাকে ছোট করতে পারবে না, ভবিষ্যতেও পারবে, এখনো পারে নাই, ভবিষ্যতেও পারবে না, অতীতেও পারে নাই। সো এসব থেকে এড়িয়ে থাকা উচিত এবং বাঁচা দরকার।